দেশবাসী, আপনাদেরকে আজকে আমি একটা জিনিস দেখাবো। আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাবো হলো আমাদের কিভাবে 100 টাকায় এক মাস রান্না বান্না করতে পারবেন, ঠিক আছে? এবং অনেক সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন যে কোনো বাসায়। আমাদের অনেক টাকা সাশ্রয় হবে। আমাদের বাসায় রান্না বান্না করতে হয়, অনেক জায়গায় গ্যাস ভরতে হয়, এবং লার্কি লাগে, এবং বাংলাদেশে অনেক জায়গায় গাছ গুছ নাই, এখন পরিবেশ অনেক দুর্বল হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনার এরা সুন্দরভাবে এখন রান্না বান্না করতে পারবেন জিরো খরচে। তো আমি যে পদ্ধতিটা শিখাই দিচ্ছি, এটা আপনারা দেখেন, এই বাসায় এই পদ্ধতিটা করবেন, আপনি অনেক সাশ্রয় হবেন। আমার পদ্ধতিটা হলো এই দেখেন, এখানে এই কিছু পানি আছে, পানি আছে, আর এই হলো একটা খালি বাক্স, এখানে দেখাও, এখানে কিচ্ছু নাই, এখানে শুধু এই যে একটা লোহার যন্ত্র আর এলো খালি ট্যাঙ্কি। এই ট্যাঙ্কি দিয়ে আপনি রান্না বান্না করতে পারবেন বাসায় বসে। এখন আপনাকে দেখাবো এই মূল আকর্ষণ এই জিনিসটা। এই হলো, দেখতে পাচ্ছেন আপনারা, এইভাবে আগুন জ্বলতেছে। আর যে কোনো জায়গায় আগুন জ্বালাইতে পারবেন। এবং আমি যে এখানে মুখ দিয়ে ফু দিতেছি, তো বাসায় যদি একটা ছোট্ট একটা মোটর থাকে, এখানে মোটর কানেকশন নিয়ে আপনি লাগাই দিতে পারবেন, তাতে আপনি রান্না বান্না ক্লিয়ার চলতে পারবো। আর আপনার যে কোনো বাসায় রান্না বান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই এবং অল্প খরচে। আবারও দেখাচ্ছি আপনাকে আগুন কীভাবে জ্বলে। দেখতে পাচ্ছেন আগুন জ্বলতেছে। এক মাস রান্না করতে পারবেন শুধু 100 টাকা দিয়ে। এটা যারা যারা করতে চান আমাকে ফলো করবেন, এই পেজটা ফলো করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, মেসেঞ্জারে কমেন্ট করবেন, ফেসবুকে কমেন্ট করবেন, সবাই আমি বলে দেবো কীভাবে কী করতে হয়, ঠিক আছে? 100 টাকায় আপনি এক মাস রান্না বান্না করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।